Immigration আর Emigration খাতায় লেখো। Immigration, Emigration দুটাই খাতায় লেখো।
Immigration.
Immigration, Emigration. লিখছো? Immigration, Emigration. এমসিকিউর জন্য লাগবে এগুলো, হ্যাঁ, লিখিত পরীক্ষায় পরে কম, বিসিএস লিখিত পরীক্ষায় পরে।
হুম।
তাহলে এখানে এর অর্থ লেখো, এক দেশ থেকে অন্য দেশে যাওয়া। এক দেশ থেকে, হ্যাঁ, দুটো অর্থ হচ্ছে এক দেশ থেকে অন্য দেশে যাওয়া।
দুইটা। দুইটা কি হবে?
এক দেশ থেকে অন্য দেশে যাওয়া।
হুম,
হ্যাঁ, এর পার্থক্যটা কি? পার্থক্য আগে উদাহরণটা দেখো। বাংলাদেশ থেকে কেউ যদি আমেরিকায় যায় তাহলে বাংলাদেশের মানুষের কাছে সে ইমিগ্র্যান্ট। তাহলে দেখো আরেকটা আবার মনে রাখো, বাংলাদেশ থেকে কেউ যদি আমেরিকায় যায় তবে বাংলাদেশের মানুষের কাছে ইমিগ্রেন্ট,
হুম।
তার মানে দেশ ছেড়ে অন্য দেশে চলে যাচ্ছে। আবার আমেরিকার মানুষের কাছে সে ইমিগ্র্যান্ট, মানে অন্য দেশ থেকে এ দেশে আসছে।
হুম।
তাহলে একই ব্যক্তি যে দেশ থেকে যাচ্ছে তার কাছে হচ্ছে ইমিগ্রেন্ট, আর যেখানে যাচ্ছে যারা স্বাগত জানাচ্ছে স্বাগতিক দেশের জন্য ইমিগ্রেন্ট।
হুম। আর যাচ্ছে হুম।
তাহলে আবার তুমি Immigration আর Emigration ওখানে লেখো, এই যে এই জায়গাতে লেখো Immigration, এখানে লিখে রাখবা টান দিয়ে যে দেশ থেকে যায়, যে দেশ থেকে যাচ্ছে, হ্যাঁ, যে দেশ থেকে যায় বা যে দেশ থেকে প্রস্থান করে, যে দেশ থেকে প্রস্থান করে।
যায়। হুম।
আর এখানে লিখবা যে দেশে আগমন হয় বা যে দেশে স্বাগতিক দেশ, যে দেশ স্বাগতিক দেশ বা যে দেশে আগমন ঘটে।
আগমন হয়। স্বাগতিক দেশ দিলে ভালো হয়।
হ্যাঁ, স্বাগতিক দেশ। তাহলে মনে রাখার জন্য দেখো প্রথমে এমিতে চিন্তা করো, শুরুতে কি আছে? ই আছে না? ই থেকে মনে রাখতে হবে এক্সিট, প্রস্থান ঘটলো,
হুম। এক্সিট। হুম।
এক্সিট। মনে রাখার জন্য ওখানে এক্সিট লিখে রাখো। আর এখানে Immigration ওখানে লিখে রাখো, যেহেতু শুরুতে আই আছে তার মানে ইনকামিং, আগত, আসিতেছে।
হুম। হুম।
আশা করি এই পার্থক্যটা পারবা। Immigration আর Emigration MCQ আসলে পারবা না?
হুম।
তাহলে ইমিগ্রেন্ট আর এমিগ্রান্ট, অন্য দেশ থেকে এক দেশ আগমনকারী ইমিগ্রান্ট আর এক দেশ থেকে অন্য দেশে গমনকারী ইমিগ্রেন্ট। তাহলে ইমিগ্রেন্ট, আবার যেখানে ইমিগ্রেন্ট লিখছো, ইমিগ্রেন্ট এর বাংলা ওখানে লেখা রাখো অভিবাসী। অভিবাসী মানে স্বাগতিক দেশরা কিভাবে তাকে সম্বোধন করবে? অভিবাসী। তাহলে এর সংজ্ঞা কি হবে? কেউ বসবাসের উদ্দেশ্যে নিজ দেশ ছেড়ে অন্য কোথাও গিয়ে এক বছরের বেশি সময় থাকলে তাকে সাধারণত অভিবাসী বলা হয়।
অভিবাসী।
তাহলে বসবাসের উদ্দেশ্যে, কেউ বসবাসের উদ্দেশ্যে গেলে সেটা হচ্ছে অভিবাসী। তাহলে ইমিগ্রেন্ট, এই যে ইমিগ্রেন্ট, ওখানে আবারও লিখে রাখো সাধারণত এক বছরের বেশি সময় এবং বসবাসের উদ্দেশ্যে।
সাধারণত এক বছরের বেশি সময়।
হুম। তাহলে ইমিগ্রেন্ট, এবার ইমিগ্রান্ট, ইমিগ্রান্ট মানে হচ্ছে ওখানে লিখে রাখো প্রবাসী।
হুম।
প্রবাসী মানে আমাদের দেশ থেকে যারা যাচ্ছে আমরা কি বলবো? প্রবাসী, প্রবাসী ভাইরা। হুম। তাহলে কি হচ্ছে, যে ব্যক্তি নিজ দেশ ত্যাগ করেছে, মানে নিজ দেশ থেকে প্রস্থান করছে, তাহলে ওখানে লিখে রাখো প্রবাসী, লিখে রাখো, তাতেই হবে। প্রবাসী, দেখছো?
হুম।
হুম। তাহলে একই ব্যক্তি যে দেশ থেকে যাচ্ছে সে দেশের লোকজন তাকে বলবে প্রবাসী বা ইমিগ্রেন্ট, আর স্বাগতিক দেশ ওরা বলবে ইমিগ্রেন্ট।
হুম। প্রবাসী।
তাহলে একই ব্যক্তি দুই নাম, যে দেশ থেকে যাচ্ছে ওদের কাছে ইমিগ্রেন্ট, আর যাদের কাছে যাচ্ছে স্বাগতিক দেশ ওদের কাছে ইমিগ্রেন্ট।
হুম।
তাহলে প্রবাসীর, প্রবাসী কি দেখলাম? ইংলিশ কি দেখলাম?
হুম।
প্রবাসী, এমিগ্রেন্ট, ই দিয়ে শুরু, এটা হচ্ছে প্রবাসী। এবার একটা পার্থক্য দেখো, অভিবাসী এবং শরণার্থী। লেখো অভিবাসী এবং শরণার্থী। অভিবাসী এবং শরণার্থী। অভিবাসী, শরণার্থী।
হুম।
হ্যাঁ, অভিবাসী, অভিবাসীর ইংলিশটা কি ছিল?
এটা শরণার্থী।
আচ্ছা, অভিবাসীর ইংলিশটা কি ছিল?
অভিবাসী তিনি।
ইমিগ্রেন্ট, I দিয়ে যেটা শুরু, তাই না?
হুম। হুম।
তার মানে অভিবাসী কাদের কাছে হবে? যারা স্বাগতিক দেশ তারা সম্বোধন করবে হচ্ছে অভিবাসী হিসেবে, তাই না?
হুম।
এবং এটা সাধারণত বসবাসের উদ্দেশ্যে, সাধারণত এক বছরের বেশি সময়ের জন্য।
হুম।
আরো কিছু কিছু সুযোগ সুবিধা নিবে ওখানকার, এই যে সামাজিক সংস্থাগুলোর সাথে সম্পর্ক থাকবে, স্থায়ীভাবে বসবাস করতে পারে, এবং এরা সাধারণত কি হয়, স্থানীয় সরকারের আইনের সুরক্ষা ও সুবিধা পায় অভিবাসীদের ক্ষেত্রে। এবার শরণার্থী, শরণার্থী মানে বুঝতে পারছ?
আচ্ছা, ওদের কি ওই দেশের নাগরিকত্ব দেওয়া হয় নাকি আবার?
নাগরিকত্ব অনেকজন পেতে পারে, অনেকজন নাও পেতে পারে, কিন্তু তারা সব আইনি সুযোগ সুবিধা পায় তারা। তারা তারা কিন্তু স্বেচ্ছায় যায়, যারা অভিবাসী তারা কিন্তু মানে জোরপূর্বক এরা যাচ্ছে না,
হুম। হুম। হুম।
এরা জোরপূর্বক না, স্বেচ্ছায়। আর শরণার্থী হলে দেখো, শরণার্থী কারা? এই যে প্রাকৃতিক বা মানবিক দুর্যোগ, যুদ্ধ, সংগঠন বা অন্যান্য কারণে তাদের স্ত্রী বাসস্থান ছেড়ে এসেছেন।
কিন্তু
এবং হ্যাঁ,
যেমন আমাদের রোহিঙ্গা আসছে এটা।
রোহিঙ্গারা, রোহিঙ্গাদেরকে আমরা তাহলে কি সম্বোধন করব?
শরণার্থী।
শরণার্থী। সিরিয়া শরণার্থী, ফিলিস্তিনি শরণার্থী,
হুম।
হ্যাঁ, এরা হচ্ছে শরণার্থী। তাহলে শরণার্থীটা লিখে রাখো, তারা শরণার্থীর ওখানে লিখে রাখো প্রাকৃতিক, এই যে টার্মগুলো লিখে রাখো, প্রাকৃতিক বা মানবিক দুর্যোগ, যুদ্ধ বা অন্যান্য কারণ।